ঋষে দুঃখম পূর্ব পাপেন সঞ্চিতম মদীয় পূর্বজায়স্ত্বয়ম কবোষ্ণমুপভুঞ্জতে। কিম ব্রবীমি ঋষে দুঃখ্যম, হে ঋষিবর, আমার দুঃখের কথা আমি আর কি আপনাকে বলবো। পূর্ব পাপেন সঞ্চিতম, বলছেন পূর্বের পাপ জেগে উঠেছে আমার, তার জন্যে মদীয়াহ পূর্বজাস্তয়ম, পূর্বজাস্তয়ম মানে পিতৃপুরুষগণ, আমার পিতৃপুরুষগণ কব উষ্ণমুপভুঞ্জতে, বলছেন তারাও আমার দেওয়া জলাঞ্জলি বা তাদের জন্য যে তর্পণ আমি করছি সেটাও তারা গ্রহণ করছে না আমার পাপের জন্য। তো এই কথা কি বলছেন? এই কথা যিনি বলছেন তিনি যেমন তেমন ব্যক্তি নন, তিনি হচ্ছেন সর্ববেদ বিশারদ, মানে যেমন তেমন ব্যক্তির কথা নয় এটি। আত্মদেব পুরে তুষ্মিন সর্ববেদ বিশারদ শ্রুতৌ স্মারতেষু নিষ্ণাত দ্বিতীয় ইব ভাস্কর। বলছেন তাকে দ্বিতীয় সূর্যের সাথে তুলনা করা হচ্ছে। তিনি সর্ববেদ বিশারদ পণ্ডিত ব্যক্তি। তো সেই পণ্ডিত বলছেন, তিনি আবার ব্রাহ্মণ। তো সেই ব্রাহ্মণ কি বলছেন? কিম ব্রবী ঋষে দুঃখীয়ম, বলছেন আমি আমার ঋষিবর আমার দুঃখের কথা কি বলবো, আমার পূর্বজন্মের পাপ জেগে উঠেছে, আর সেই পাপের জন্যে আমার পূর্বপুরুষগণ আমার তর্পণও তারা গ্রহণ করছে না। তো এই জন্যে কি হয়েছে, এই তারা সন্তুষ্ট না, আমার পিতৃপুরুষগণ যারা এখন নেই, পূর্বপুরুষগণ, তারা আমার প্রতি সন্তুষ্ট না, তার জন্যে আমার কি হয়েছে, তার জন্যে আমার কোনো সন্তান হচ্ছে না।
সন্তান না হওয়ার পিছনে সব থেকে বড় কারণ এটি। আমরা নানান রকম অজুহাত দেখাই, কিন্তু সব থেকে বড় কারণ হচ্ছে এটি, পূর্বপুরুষগণ পিতৃপুরুষগণ যদি সন্তুষ্ট না থাকে আমার প্রতি, তাহলে আমার বংশ আর বৃদ্ধি পাবে না, আমার বংশে কোনো সন্তান হবে না। এই জন্যে দেখবেন নন্দ মহারাজ ছেলে হয়েছে, ছেলে হয়েছে, আমরা তো নানান রকম আনন্দ করি, কিন্তু নন্দ মহারাজ কি করছেন? ছেলে হয়েছে তার জন্য তিনি ব্রাহ্মণদেরকে সমস্ত গোকুলবাসীকে দান করছেন, কিন্তু তৎসাথে তিনি কি করছেন? পিতৃদেবাশ্চনম তথা, পিতৃদেবাশ্চনম তথা, পিতৃতর্পণ, পিতৃশ্রাদ্ধ হচ্ছে। ছেলে হয়েছে সেই দিনেই, সেই দিনেই পিতৃতর্পণ হচ্ছে। আমরা বলবো আমরা এখন কি জন্য করতে যাব, ও বাৎসরিক কাজের সময় করব, বাৎসরিক কাজের সময় করব, তর্পণ শ্রাদ্ধ যদি করতে হয়, বাৎসরিক কাজ যদি করতে হয়। কিন্তু নন্দ মহারাজ কবে করছে? নন্দ মহারাজের যেদিন ছেলে হয়েছে সেই দিন করছে। এর কোনো দিনক্ষণ লাগে না। নন্দ মহারাজের ছেলে হয়েছে, এই জন্যে নন্দ মহারাজ খুশিতে পিতৃপুরুষের পূজা করছেন, দেব দেবীর সবার পূজা করছেন। তো সেখানে পিতৃপুরুষের অর্চনা হচ্ছে, তাদের জন্য তর্পণ শ্রাদ্ধ হচ্ছে। কেন? কারণ তাদের আশীর্বাদেই নন্দ মহারাজ এই কথা বলতে চাইছেন যে আমার পিতৃপুরুষগণের আশীর্বাদে আমার এই বয়সে সন্তান হয়েছে। পিতৃপুরুষগণের আশীর্বাদ না হলে, পিতৃপুরুষগণ যদি অসন্তুষ্ট থাকে তাহলে সন্তান হয় না, বংশ আর আগে যায় না। তো নন্দ মহারাজ পিতৃপুরুষের পূজা করছেন যেদিন ছেলে হয়েছে সেদিন। কেন? কারণ তাদের আশীর্বাদেই আমার সন্তান হয়েছে। তো এই জন্যে আমাদের এই বিষয়ের উপরে তো আগ্রহ কমে গেছে বর্তমান যুগে। শ্রাদ্ধই ভালোভাবে করতে চায় না, তারপরে বাৎসরিক কাজ, সে তো আবার অনেক দূরে, কোন রকমে একটা বছর দায় মিটে গেল, আর কোনো ব্যাপার নেই। তো এখানে কি হচ্ছে, আত্মদেব ব্রাহ্মণ বলছেন, তিনি যেমন তেমন ব্রাহ্মণ নয়, তিনি সর্ববেদ বিশারদ আত্মদেব ব্রাহ্মণ। কি বলছেন? আত্মদেব পুরে তস্মিন সর্ববেদ বিশারদ শ্রোতৌ স্মার্ত তেষু নিষ্ণাত দ্বিতীয় ইব ভাস্কর। তিনি দ্বিতীয় ভাস্কর, সূর্যের সাথে তার তুলনা করা হচ্ছে। তাহলে চিন্তা করুন তিনি ব্যক্তি কেমন।
তবে তার সমস্যা হচ্ছে একটি, তার কোনো সন্তান নেই। তো তিনি তার জন্যে ওই আত্মহত্যা করতে গেছেন জঙ্গলের মধ্যে, বনের মধ্যে আত্মহত্যা করতে গেছেন। সেখানে গিয়ে একজন দিব্য মহাত্মা, দিব্য ঋষির সাথে দেখা হয়েছে। তো সেই ঋষি একদা স দ্বিজ দুঃখাদ গৃহম ত্যক্ত্য বনং গতঃ, মানে একদিন তিনি গৃহ ত্যাগ করে বনে চলে গেছেন। তো তিনি সেই বনে গিয়ে প্রাণ ত্যাগ করতে গেছেন। তো তাকে দেখে ঋষিবর বলছেন, কথম রোদসী বিপ্রত্যম কাতে চিন্তা বলিয়সী, হে ব্রাহ্মণ দেবতা, আপনি কি জন্য এত রোদন করছেন, আপনার দুঃখের কারণ কি? বদক্যম সত্যরম অহম শস্য দুঃখস্য কারণম, আপনার দুঃখের কারণ কি? তখন বলছেন যে কিম ব্রবীমি ঋষি দুঃখম, আমার দুঃখের কথা আর কি বলবো, পূর্ব পাপেন সঞ্চিতম, আমার পূর্বের পাপ জেগে উঠেছে। তো দুঃখের কারণ সব পাপেরই ফল। আমরা অন্যকে দোষ দিই, এর জন্য ওই হয়েছে, ওর জন্য তাই হয়েছে, সব কেউ কোনো দায়ী নয়, নিজের কর্মের ফল। এ জন্মেরও হতে পারে, পূর্ব জন্মেরও হতে পারে। যা কিছু দুঃখ ভোগ করছি কাউকে দোষ দিয়ে কোনো লাভ নেই, সব নিজের কর্মফল। আর যদি কাউকে দোষারোপ করি, কাউকে যদি আমি দোষ দিই, তাহলে কি হবে? ব্রহ্মা এক জায়গায় বলেছেন, যদি কেউ কাউকে দোষ দেয় দুঃখের জন্য, তাহলে তার দুঃখ আরো বাড়বে, তার দুঃখ আরো বাড়তে থাকবে। এই দুঃখ এলে দুঃখ ভোগ করতে হবে এইভাবে যে নিজের কর্মের ফল, কাউকে দোষ দেওয়া যাবে না। যাকে দোষ দেব তার দুঃখটাও আবার আমাকে ভোগ করতে হবে, কাউকে দোষ দেওয়া চলবে না। তো দুঃখ যা পাই বা সুখ যা পাই সব নিজের কর্ম ফল। এখানে কেউ কাউকে সুখীও করতে পারে না, আর কেউ কাউকে দুঃখীও করতে পারে না। ভগবান নিজে বলছেন, কাহু না কো সুখ দুঃখ কর দাতা, নিজ কৃত কর ভোগ সব ভ্রাতা। কাহু না কো দুঃখ সুখ কর দাতা। ভগবান কাউকে সুখ দেন না, তিনি কাউকে দুঃখ দেন না। যার যেমন কর্ম সে তেমন ফল ভোগ করবে। এখানে কাউকে দোষ দিয়ে কোনো লাভ নেই, দোষ দিলে আরো কিন্তু দুঃখ বেশি হবে।
যা কিছু দুঃখ ভোগ করছি সব নিজের কর্মফল জেনে সহ্য করে যেতে হবে। ও ভগবানকেও জানিয়ে কোনো লাভ নেই, জানাতে হলে বলতে হবে প্রভু সহ্য করার শক্তি দাও, আর কিছু না। কোনো কিছু কাউকে জানিয়ে কোনো লাভ নেই, কারণ সব আমাকেই সহ্য করতে হবে। কর্মের ফল আমাকেই ভোগ করতে হবে। কর্মের ফল ফাঁকি দিয়ে যাওয়ার কোনো রাস্তা নেই। ও ফাঁকি দিয়ে যদি এ জন্ম চলে যাই তো আর আবার আসতে হবে ভোগ করতে। মরে গেলাম ফুরিয়ে গেলে এমন কোনো বিষয় নেই। এ বড় জটিল অঙ্ক, এ জীবনের অঙ্ক এ বড় জটিল অঙ্ক। আমরা বলি ও মরে গেলাম ফুরিয়ে গেল, মরার পরে আবার কে দেখেছে? মরে গেলাম ফুরিয়ে গেল, মরার পরে কে দেখেছে? এমন কোনো বিষয় নেই। এ বড় জটিল অঙ্ক এখানে। এ মরে গেলাম ফুরিয়ে গেল এমন কোনো বিষয় নেই। অঙ্ক যতদিন না মিলছে ততদিন অঙ্ক কষেই যেতে হবে। অঙ্ক যতদিন না উত্তর মিলছে ততদিন তোমাকে অঙ্ক কষেই যেতে হবে। তো মরে গেলাম ফুরিয়ে গেল বললে এখানে কোনো শেষ বলে কোনো কিছু নেই। এই যে মহালয়া, মহালয়া, এই মহালয়ার দিন পিতৃতর্পণ হয়। মহালয়া মানে কি? আমরা ভাবি দুর্গাপূজা এসেছে। মহালয়া মানে আমরা ভাবি দুর্গাপূজা এসেছে। এই মহালয়ার সাথে দুর্গাপূজার কিন্তু কোনো সম্পর্ক নেই। মহালয়ার সাথে দুর্গাপূজার কোনো সম্পর্ক নেই। হয়তো একটা চালু করেছেন বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রজি, তিনি একটা চালু করেছেন, কিন্তু মহালয়ার সাথে দুর্গাপূজার কোনো সম্পর্ক নেই। মহালয়া মানে কি? মহা আলয়। মহা আলয় মানে ওই বিশাল আলয় মানে গৃহ। এই গৃহে যতদিন না যেতে পারছি ততদিন অঙ্ক মিলছে না। এই মহা আলয়ে তোমাকে যেতে হবে। ওই মহা আলয় থেকে আমি এসেছি, ওই মহা আলয়ে আমাকে যেতে হবে। এই হচ্ছে মহালয়া। তো এই মহা আলয় মানে কি? মহা আলয় মানে কি? মহা আলয় মানেই ভগবান। আলো কোথা থেকে এসেছে? বড় গৃহ কোথায়? কোন গৃহ থেকে আমরা এসেছি? ওই মহালয় থেকে এসেছি আমরা। ওই মহাগৃহ থেকে আমরা এসেছি। আর ওই মহাগৃহে আমাদেরকে ফিরে যেতে হবে। যতদিন না যেতে পারছি ততদিন এখানে ঘুরে মরতে হবে। আর সবার লক্ষ্য ওই মহা আলয় থেকে এসেছি, ওই মহা আলয়ে আমাকে যেতে হবে। তো এই আলয়ে যাওয়ার জন্যে একমাত্র পারবে কে? অন্য কেউ পারবে না, কোনো জীব পারবে না, একমাত্র মানুষ পারবে। একমাত্র মনুষ্য শরীরেই ওই আলয়ে যাওয়া সম্ভব। ওই আলয় মানে কি? মহা আলয়। ওই যে এক জ্যোতি বুদ্ধিধা রাধা মাধব রূপক, একটি জ্যোতি দুই ভাগে বিভক্ত হয়েছে। তো ওই জ্যোতি, ওই আলয়, ওই আলো থেকে আমরা এসেছি।
ওই হচ্ছে ভগবানের অংশ। তো ওখান থেকেই আমি এসেছি, ওই গৃহ থেকেই আমি এসেছি, ওইখানে আমাকে যেতে হবে। তো মহালয় শব্দের সব থেকে সঠিক সংক্ষিপ্ত অর্থ হচ্ছে ভগবান।
কিন্তু মহালয়ার পরেই তো বলে দেবীপক্ষ পড়লো, মহালয়ার সূচনা।
ওটা হচ্ছে পিতৃপক্ষ সমাপন হলো। কেন সমাপন হলো? এই মহা আলয়ে পিতৃপক্ষ সমাপন হলো মানে হচ্ছে এই 15 দিন ভগবান ব্যবস্থা করে রেখেছেন। এই 15 দিন ওই যে অমাবস্যা থেকে, এই পূর্ণিমা থেকে অমাবস্যা পর্যন্ত, তো এই 15 দিন আমাদের পিতৃপুরুষগণ যে যেখানেই থাকুক এই ধরাধামে তাদেরকে ছুটি দিয়ে দেওয়া হয়। এই 15 দিন তাদেরকে ছুটি দেওয়া হয়, যাও তোমার পূর্বপুরুষরা যদি তোমার জন্য, তুমি তো নিজের কল্যাণের জন্য কোনো কিছু করতে পারোনি, তো যদি তোমার পূর্বপুরুষগণ মানে তোমার পুত্র কন্যাগণ তোমার জন্য যদি কিছু ব্যবস্থা করে ওই মহালয়ে যাওয়ার জন্য, ওখানে যাওয়ার জন্য যদি কেউ কোনো ব্যবস্থা করে, তাহলে তুমি ওই আলয়ে ওই গৃহে তুমি ফিরে যেতে পারবে, যে গৃহ থেকে তুমি এসেছো সেখানে তুমি যেতে পারবে। আর যদি না কেউ করে তাহলে তোমাকে আবার এখানে ফিরে আসতে হবে, ওই যন্ত্রণা ভোগ করতে হবে। তো এই হচ্ছে মহা আলয় মানে কি, আমার পিতৃপুরুষগণ তারা এখানে ফিরে এসেছে, তাদের কল্যাণের জন্য যদি আমি কোনো ব্যবস্থা করি তাহলে তিনি ওই মহালয়ে ফিরে যাবে। তাই মহালয়া, তাই বলা হয় মহালয়া। তিনি আমার পুণ্যকর্ম দ্বারা তিনি ওই মহালয়ে ফিরে যেতে পারবেন ওই দিন। তো এই 15 দিন তারা কিন্তু আমার সাথেই আছে এখন, আমি না দেখতে পেলেও তিনি আমাকে দেখতে পাচ্ছেন। আর এখন ভাগবত শ্রবণের আরো বড় মাহাত্ম্য, কারণ এখন ভাগবত শ্রবণ করলে আমি একা শুনছি না, আমার পিতৃপুরুষগণ তারাও শুনছে, তারা আমার সাথে সাথেই আছে, তারা আমার সাথে সাথেই আছে, তারা আমাকে ছেড়ে কোথাও যাবে না এই 15 দিন। এই 15 দিন পরে ওই মহালয়ার দিন চলে যাবেন তারা। যদি তাদের ওই মহালয়ে যেতে ব্যবস্থা আমি করি তাহলে তারা আমাকে আশীর্বাদ দিয়ে যাবে, আর যদি আমি কোনো কিছু নাই করলাম তারা আমাকে যাওয়ার সময় অভিশাপ দিয়ে চলে যাবেন। আর তাদের অভিশাপ যদি আমার মাথার উপরে পড়ে তাহলে আমার সংসারে কোনোদিন সুখ শান্তি আসবে না, ওই সন্তানও হবে না, বংশ লোপ পেয়ে যাবে আস্তে আস্তে। তো এই জন্যে মহালয়া, এই 15 দিন পর আমার পিতৃপুরুষগণরা তারা ফিরে যাবেন ভগবানের চরণে, যেখান থেকে এসেছেন তারা সেখানে ফিরে যাবে। তো ওই মহা আলয় মানে ভগবানের চরণ, আর কোনো কিছু নয়। তো এই পিতৃপক্ষে সবার কর্তব্য এই যে আজ একাদশী, আমার পিতা মাতা, ঠাকুর দাদা, ঠাকুরমা, তাদের জন্যই কিন্তু আজকের একাদশী। আজকের একাদশী কিন্তু আমার জন্য নয়। আজকের যে ইন্দিরা একাদশী, এই একাদশীর মাহাত্ম্য ওই একই, মানে পিতৃপক্ষের মধ্যেই পড়েছে এই একাদশী। তো এই একাদশী আমার জন্য নয়, এই একাদশী আমার পিতৃপুরুষের জন্য। তাদের জন্য আমি একাদশী ব্রত করব, করে সেই ব্রতের ফল আমি তাদেরকে সমর্পণ করব। তো এই একাদশী ব্রতের পূর্ণ ফলে তারা ওই মহালয়ে তারা চলে যেতে পারবেন। মহিষ্মতি নগরের রাজা মহিজিৎ, তো এনার পিতা সামান্য কারণের জন্য যমালয়ে কষ্ট ভোগ করছেন। দেবর্ষি নারদ একদিন গিয়েছেন সেই যমালয়ে, সেখানে গিয়ে তিনি এনাকে দর্শন করেছেন। তো এনাকে ইনি চেনেন, কারণ এই রাজার যে পিতা, ইনি অনেক পুণ্যকর্ম করতেন। তো তবুও তিনি যমালয়ে কষ্ট ভোগ করছেন। তো দেবর্ষি নারদ দেখে বলছেন, আপনি এখানে কেন, আপনি এখানে কেন? তো বলছে, আমার ওই একটা ভুল হয়েছিল জীবনে, তো তার প্রায়শ্চিত্ত করার জন্য আমি এখানে। তো সেই কর্মের ফল আমার ভোগ করতে হচ্ছে এই যমপুরীতে এসে। কি কর্ম? বলছেন, আমার একাদশী খণ্ডন হয়ে গেছে, কোনো কারণে আমার একটি একাদশী নষ্ট হয়ে গিয়েছিল, একাদশী ব্রত নষ্ট হয়ে গিয়েছিল। তো সেই পাপের ফলে আজ আমাকে এখানে এসে যন্ত্রণা ভোগ করতে হচ্ছে। তো এখন এখান থেকে যাওয়ার পথ কি বলছেন? এখান থেকে যাওয়ার পথ হচ্ছে, যদি আপনি আমার পুত্রের কাছে যান, পুত্রের কাছে গিয়ে যদি সব নিবেদন করেন, সে যদি আমার হয়ে পুণ্যকর্ম করে, আর সে যদি একটি একাদশী আমার জন্য করে, তাহলে সেই একাদশীর ফল সে আমাকে যদি দান করে, তাহলে আমি এই নরক যন্ত্রণা থেকে মুক্ত হয়ে যাব। তো দেবর্ষি নারদ সেখান থেকে তার পুত্রের কাছে এলেন, এসে বললেন, আমি অমুক জায়গায় গিয়েছিলাম, সেখানে দেখলাম আপনার পিতা কষ্ট ভোগ করছে, তো আপনাকে এই এই কথা বলেছে, আপনি তার জন্য একটি একাদশী ব্রত করুন, করে সেই ব্রতের ফল আপনার পিতাকে দান করুন, আপনার পিতা যন্ত্রণা থেকে মুক্ত হয়ে যাবে। তো সেই রাজা কি করলেন, একাদশী ব্রত করেছিলেন, এই একাদশী ব্রত। তো সেই একাদশী ব্রত করে, এই ইন্দিরা একাদশী ব্রত তিনি পালন করে নিজের পিতাকে সেই একাদশী ব্রতের ফল দান করলেন, আর তার জন্য তিনি সেই নরক যন্ত্রণা থেকে মুক্ত হয়ে গেলেন। তো এই পূর্ণ কর্মের ফল পিতৃপুরুষকে দান করা যায়। পিতৃপক্ষে যা কিছু করব সব পিতৃপুরুষগণ তাদেরকে দান করা যায়। এই যে ভাগবত কথা শ্রবণ করব, সেই শ্রবণের ফলটাও তাকে দান করা যাবে। আর এর থেকে বড় আর কোনো ব্যবস্থা নেই পিতৃপুরুষগণের কল্যাণের জন্য। পিতৃপুরুষের কল্যাণের জন্য ভাগবত ছাড়া অন্য কোনো ব্যবস্থা আর নেই। কারণ এখন যে তর্পণ শ্রাদ্ধ বলছে, তর্পণ শ্রাদ্ধ যে করবে, তর্পণ শ্রাদ্ধে উদ্ধার হবে, কিন্তু কি বলছেন, সেই যে তর্পণ শ্রাদ্ধ করবে সে যদি নেশাখোর হয় তাহলে সে তর্পণ শ্রাদ্ধে তো কোনো কিছু হবে না। সেই সন্তান যদি পিতার তর্পণ শ্রাদ্ধ করে, যে নেশা করে, সে যতই তর্পণ শ্রাদ্ধ করুক না কেন কোনোদিন কোনো কল্যাণ হবে না। তো সব থেকে এই সুবিধার ব্যবস্থা, সব থেকে ভালো ব্যবস্থা হচ্ছে এই ভাগবত তাদের উদ্দেশ্যে।